উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শন এর একটি অধ্যায় সত্যাপেক্ষক ও সত্যসারণী। এই অধ্যায়ের ক্লাস আমরা ইতিমধ্যেই দুটো দিয়েছি এবং সেখানে সত্যাপেক্ষক এই পার্ট নিয়ে আলোচনা করেছি। তোমাদেরকে আগেও বলেছি এই অধ্যায় থেকে বারো মার্ক কমন হবে। টোটাল চল্লিশ মার্কের মধ্যে বারো মার্কই পাবে এই অধ্যায় থেকে, যে কারণে এই অধ্যায়টাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া দরকার। তাই তোমরা যদি এই সত্যাপেক্ষক অধ্যায়ের দুটো ভিডিও ইতিমধ্যেই দেওয়া আছে না দেখে থাকো, তাহলে আমাদের চ্যানেলে গিয়ে প্লে লিস্ট ফলো করো এবং সেখানে দেখো বারো class fourth sem philosophy, এই প্লে লিস্টে ঢোকো, সিরিয়ালি তোমরা আমার ক্লাসগুলি পেয়ে যাবে এবং তোমরা ক্লাসগুলি ধারাবাহিকভাবে দেখো। তোমরা যদি প্রথম ক্লাসগুলি না দেখো তাহলে এই ক্লাসের কিছুই বুঝতে পারবে না, কারণ logic এমনই যে একটার সঙ্গে আর একটা সম্পর্কযুক্ত এবং এক ক্লাসে যে আমি পুরোটা বুঝিয়ে দেব এটাও সম্ভব নয়, যে কারণে আমাদের পার্ট পার্ট ভিডিও দিতে হয়। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করি। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম সত্যাপেক্ষক বচন কয় প্রকার, পাঁচ প্রকার আলোচনা করেছিলাম, কিভাবে চিনব আমরা সেটা আলোচনা করেছিলাম, আর সত্যাপেক্ষক বচনগুলিকে কিভাবে সাংকেতিক রূপ দেব সেটাও আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুটো তিনটে পয়েন্ট আমাদের এখনো এই রূপ দেওয়ার ক্ষেত্রে বাকি আছে। আমি আগেই বলেছিলাম নিষেধক যে সত্যাপেক্ষক বাক্যটি সেটা একা একা প্রয়োগ হয় না, তার সঙ্গে যৌথ প্রয়োগ হয়, অন্য যোজক বা এর সঙ্গে যৌথভাবে প্রয়োগ হয়। তাই আমি আজকে সেই বিষয়টি আগে আলোচনা করব, নিষেধক বাক্য বা নিষেধক বা প্রাতিকল্পিক যে বাক্য সেটাকে কিভাবে ব্যবহার করব। দেখো, রাম আসবে কিন্তু শ্যাম আসবে না, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি না আছে, অর্থাৎ প্রাতিকল্পিক বা নিষেধকের চিহ্ন এখানে আছে। আর আমরা এই কিন্তু এটা দেখে কি বুঝতে পারছি, এটা কোন বচন, এটা কি প্রাকল্পিক নাকি এটা বৈকল্পিক না সংযোগিক বা দ্বিপ্রাকল্পিক, কোনটা? দেখো কিন্তু আছে, কিন্তু থাকলে আমরা জানি যে এটা সংযোগিক বচন হবে, অর্থাৎ কিন্তু এর পরিবর্তে ডট চিহ্ন ব্যবহার হবে, আর না এর পরিবর্তে একটা কার্ল, আমরা আগে আলোচনা করেছি কার্ল মানে একটা কোকড়ানো চিহ্ন, ঢেউ খেলানো। মনে রাখবে কার্লটা প্রথমে নিচে থেকে শুরু হবে এবং ডান দিকে উপরে যাবে, মনে রাখবে এটা, কারণ তোমরা উপর থেকে নিচে দিলে হবে না।
তাহলে আমরা এই বাক্যের মধ্যে দুটো চিহ্ন জেনে নিলাম। এবার এই বাক্যটাকে সাংকেতিক রূপ দেব। পরীক্ষায় থাকবে যে রাম আসবে কিন্তু শ্যাম আসবে না, এই বাক্যটির সাংকেতিক রূপ কি হবে? এর জন্য দুই মার্ক থাকবে। আমরা দেখো এখানে এই যে না ব্যবহার করি না, এটা মনে রাখবে, না কথাটা আমরা কিন্তু বাক্যের শেষে ব্যবহার করি, কিন্তু দর্শনের ক্ষেত্রে যখন সাংকেতিক রূপ দেব তখন এই চিহ্নটা আবার আগে ব্যবহার হবে। খুবই গুরুত্ব দিয়ে এ কথাটা শোনো। আমরা যখন বাংলাতে কোনো শব্দ ব্যবহার বা কোনো বাক্য ব্যবহার করি তখন এই না শব্দটা কিন্তু বাক্যের শেষে ব্যবহার করি, কিন্তু সাংকেতিক রূপ দেওয়ার সময় এই না বা কাল চিহ্নটা আগে চলে আসে। তাহলে এই নাটা কার আগে হবে? এই যে শ্যাম আসবে এর আগে আসবে, এর আগে আসবে, না শ্যাম আসবে, এইরকম ব্যাপারটা হয়ে যাবে সাংকেতিক রূপ দেওয়ার সময়। সাংকেতিক রূপে সব সময় কাল চিহ্নটাকে আগে ব্যবহার করা হয়। তো চলো আমরা এর সাংকেতিক রূপ কিভাবে দেব একবার দেখে নিই। তাহলে আগের মতোই ধরা যাক, লিখে নেবে তোমরা। ধরা যাক রাম আসবে, রাম আসবে, এটাকে আমরা পি ধরবো, পি আর কিউই ধরা হয় এখানে, বা নামের আদ্যক্ষরও ধরা হয় অনেক সময়, তোমাদের পরীক্ষায় হয়তো দেওয়া থাকতে পারে। নামের আদ্য রাম এর ক্ষেত্রে আর ধরা হলো এখানে, শ্যামের ক্ষেত্রে আমরা এস ধরবো, এভাবেও ধরা যায়। তবে আমরা এখানে পি কিউ ধরবো, তাহলে আমাদের অনেকটা সুবিধা হবে। তবে নামের প্রথম অক্ষর দিয়েও ধরা যায়। ধরা যাক রাম আসবে, একে আমরা কি ধরলাম? পি ধরলাম, আর শ্যাম আসবে। হ্যাঁ, এখানে আরো একটা বিষয় বলার দরকার, অতি গুরুত্বপূর্ণ বিষয়টি, শ্যাম আসবে না বলা আছে। আমরা যখন এই যে ধরা যাক ধরবো কোনো একটা অঙ্গবচন সম্পর্কে, তখন কিন্তু এই না সহ ধরা যায় না। মানে যে কোনো ক্ষেত্রেই সাংকেতিক রূপের যে কোনো বাক্যের ক্ষেত্রে, শুধু এখানে বলছি না আমি, টোটাল সাংকেতিক সিস্টেমেই না কথাটাকে প্রথমে মূল বাক্যের সঙ্গে, মানে মূল যে অংশটা তার সঙ্গে ধরা যাবে না। এখানে শ্যাম আসবে না আছে, আমরা এখানে ধরবো কি শ্যাম আসবে, নাটা ধরা যাবে না, কখনোই তোমরা ধরবে না, এটা মনে রাখবে। এইখানে তোমরা অনেকেই ভুল করো, শ্যাম আসবে না ধরে নিলে, শ্যাম আসবে না ধরা যাবে না। এখানে ধরার সময় কি লিখতে হবে? শ্যাম আসবে, শ্যাম আসবে, এটাকে আমরা কিউ ধরবো। খুব সাবধান, মনে রাখবে এই নাটার জন্যই তোমরা এই সাংকেতিক রূপে ভুল করে থাকো। তো এবার আমরা সাংকেতিক রূপ দেব কিভাবে? দেখো সাংকেতিক রূপ, সাংকেতিক রূপ লিখবো আমরা। তারপরে রাম আসবে, তাহলে রাম আসবে কি আমরা পি ধরেছি, অতএব পি। তারপরে কি আছে? কিন্তু আছে, কিন্তু কিন্তু এর পরিবর্তে আমরা একটা ডট ব্যবহার করি, ফুটকি বা ডট। এরপরে আছে শ্যাম আসবে না, কিন্তু আমরা এখানে ধরেছি কি শ্যাম আসবে, তাহলে না, না এর বদলে এই চিহ্নটা বসবে কাল। আর আগেই বলেছি আমি এই চিহ্নটা কখনোই এরকম হবে না যে কিউ কাল, এরকম না, কিউ কাল এরকম হবে না। কিন্তু দেখো ভুল করে আমাকে বলো না যে আমি ভুল লিখলাম, ভুল না, এটা মানে শ্যাম আসবে না এরকম না, এটা লিখতে হয় কালটাকে আগে, আগে বলেছি আমি কাল আগে, আর শ্যাম আসবে এর বদলে লিখবো আমরা কিউ। তাহলে সাংকেতিক রূপটা দাঁড়ালো P dot curl Q, P dot curl Q. তাহলে কাল বসানোটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি না থাকে তাহলে কিভাবে বসানো হয়। এরপর আর একটা বাক্য আছে তোমাদের বুঝিয়ে দেওয়ার, সেটা হলো দ্বিপ্রাকল্পিক। দ্বিপ্রাকল্পিকটা এরকম, রাম রাম আসবে দিয়েই বোঝায় তোমাদের, রাম আসবে যদি এবং কেবল যদি, কেবল যদি শ্যাম আসে। রাম আসবে যদি এবং কেবল যদি শ্যাম আসে। তাহলে এখানে আমরা কি করব দেখো, আমরা এর অংশ হিসাবে রাম আসবে একটা অংশ, আর যদি এবং কেবল যদি এইটা হলো যোজক, এর পরিবর্তে আমরা যে ধ্রুবক বসাবো সেটা হলো এরকম থ্রি বার। তাহলে সাংকেতিক তোমরা ধরা যাক লিখবে, আমি লিখছি না, ধরা যাক রাম আসবে, এটাকে পি ধরবে, তার নিচে লিখবে শ্যাম আসে, এটাকে কিউ ধরবে। অতএব সাংকেতিক রূপ লিখবে এরকম, সাংকেতিক রূপ বলো পি মানে কি রাম আসবে, আমরা পি লিখলাম, আর যদি এবং কেবল যদি এর পরিবর্তে একটা থ্রি বার, আর শ্যাম আসে এটা কিউ। তাহলে সাংকেতিক রূপ দাঁড়ালো পি থ্রি বার কিউ। আর একটা বাক্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, জানতেই হবে এটা, এমন নয় যে বৃষ্টি হয়েছে বা আমি ধরে নিলাম বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি এইরকম দেওয়া থাকলো, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই যে হয়নি আছে এর পরিবর্তে কাল হবে, আর বৃষ্টি হওয়া এখানে একটাই, মানে এখানে জয়েন্ট না বাক্যটা, যে কারণে এখানে ধরা যাক, ধরা যাক বৃষ্টি হয়, বৃষ্টি হয়, এটাকে পি ধরবে, ধরা যাক বৃষ্টি হয়, এটা পি, তাহলে এখানে না এর বদলে তো কাল চিহ্ন হয় আমরা জানি, এখানে দুটো ধরার কিছুই নেই, অতএব সাংকেতিক রূপ একটা দিয়েই হবে। এটা সাংকেতিক রূপ, সাংকেতিক রূপ কি হবে? কাল পি, কাল পি। দেখো কাল পি, কাল কেন আগে কেন বললাম আমি একটু আগে যে সবসময় এই নাটা আমরা বাক্যের ক্ষেত্রে শেষে ব্যবহার করি, কিন্তু আমরা যখন সাংকেতিক রূপ দেব তখন এই নাটা মূল বাক্যের বা মূল যে অংশ তার আগে চিহ্ন হিসাবে ব্যবহার হবে। আশা করছি তোমরা সাংকেতিক রূপ বুঝতে পেরেছো। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর বন্ধুদেরকে জানাবে। তোমরা আমাদের পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি। আমার পাশে থাকা তোমার বন্ধুদেরকে শেয়ার করে, তোমার বন্ধুদেরকে শেয়ার করলে তোমার অন্য বন্ধুদেরকে জানাও, তাহলেই আমার পাশে থাকা হবে। আর তোমাদের যত বন্ধুরা আমার ক্লাসটা পছন্দ করবে, ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তখন আমি আরো বেশি বেশি ক্লাস তোমাদের দেব। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাও, কোনো বিষয় যদি জানার থাকে কমেন্ট করো, আমি তোমাদের সেই কমেন্টের ভিত্তিতে অবশ্যই ভিডিও দেব। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।